নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা ডাঁটার অভিনব রেসিপি নিয়ে এসেছি, যেটি খেতে সুস্বাদু হবে এবং খুব হেলদিও হবে। এটা বানানোর জন্য এখানে আমি বড় চামচের এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি আর বড় চামচের এক চামচ এখানে এক সাদা তিল নিয়ে নিয়েছি। পোস্ত আর তিলের পরিমাণটা সমান রাখবেন। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। এরপর এটাকে ঢাকা দিয়ে এক একটু জল দিয়ে একেবারে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, যেন তিলগুলো খসখস না করে। এরপরে আমি এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে ভালো করে গরম করে তাতে বড় চামচের এক চামচ তেল দিলাম। তেলটার পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। হাফ চামচ শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এরপর দেখুন আমি এখানে সজনে ডাঁটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা আলুকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এবার ডাঁটা আর আলুটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। বানিয়ে দেখুন খেতে খুব ভালো লাগবে আর একটু হেলদিও হবে, কারণ তিল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে। অন্যভাবে তো সবসময় রোজ রোজ আর তিলের বড়া তো খাওয়া হয় না, তিলের নাড়ু তো খাওয়া হয় না। তো এইভাবে তরকারিতে দিয়ে খেলেও আমাদের শরীরে ক্যালসিয়ামের ক্যালসিয়ামটা বজায় থাকে। দেখুন এবার একটু হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ অ্যাড করে দিলাম। যারা পেঁয়াজ খান না বা খেতে পছন্দ করেন না এরকম রান্নাতে, তারা দেবেন না, এটাকে স্কিপ করতে পারেন। দিলে একটু ভালো লাগে, না দিলেও কোনো অসুবিধে হয় না। আর তিল আর পোস্ত যেখানে আছে আর কিছু লাগবে বলে তো আমার মনে হয় না, কিন্তু দিলে ভালো লাগে আর একটু চেঞ্জও হয় টেস্টের। আবার সব কিছু উপকরণগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপরে এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পর হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। আর এতে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, এটাকে একটু হেলদি বাড়াবো। যা গরম পড়েছে তো এইরকম একটা রেসিপি থাকলে খুবই ভালো লাগবে। তো এটাকে ভালো করে একটু মিক্স করে নেব, যাতে পেঁয়াজ আর ডাঁটা আলু সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায় এবং হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। ঢাকা দিয়ে এটাকে আমি দু থেকে তিন মিনিটের মতো হতে দেবো, যাতে একটু সব কিছু একটু সফট হয়ে যায়। দেখুন দু থেকে তিন মিনিট ডাঁটা ঢাকা দেওয়ার পরে খুলে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। সব উপকরণগুলো মোটামুটি সফট হয়ে গেছে। এবার যে তিল আর পোস্তটা বেটে রেখেছিলাম, তিল আর পোস্তটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আমি এখানে সম্পূর্ণ কাঁচা লঙ্কাই করেছি, গুঁড়ো লঙ্কা ব্যবহার করার কোনো দরকার নেই। দেখবেন একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলেই এটা বেশ ঝাল ঝাল হবে আর খেতেও ভালো লাগবে। পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কাটাই বেশি যায়, তিলের সঙ্গেও কাঁচা লঙ্কা খুবই ভালো লাগে। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে মিক্সিটাকে একটু ধুয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম, কারণ নষ্ট করার কোনো দরকার নেই, কারণ তিল আর পোস্ত দুটোই মিক্সির মধ্যে লেগেছিল। আর এইভাবে দিয়ে আমি একটু জলটা দিয়ে দিলাম। আর যতটা ডাঁটা দেবে থাকবে ততটাই জলটা দেখে দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট হতে দিয়েছিলাম। দিয়ে এইভাবে দেখুন একটু নেড়ে চেড়ে দিলাম। এটাকে একটু শুকনো শুকনো করে দেবো। গ্রেভিটা থাকলেও ভালো লাগবে, কিন্তু আমি এটাকে একটু শুকনো শুকনো করলে আরও খেতে ভালো লাগবে। আবার এক থেকে দু মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন আমার এটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদেরকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে এটাকে সার্ভ করে দেওয়া যাক।